বার্ষিক সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সহ পিঠেপুলি উৎসব দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এলাকাবাসী ছাত্রছাত্রী সহ বিশেষ করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় অরূপ দাস মহাশয় এবং শিক্ষিকা মাননীয়া সঙ্গীতা সিংহ রায় মহাশয়া ও মাননীয়া রুমা পাল দাস মহাশয়ার উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মহামানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় ও দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা।
বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করছেন।
শুধু তাই নয়, বাঙালি ঐতিহ্যের সঙ্গে পড়ুয়াদের গভীরভাবে পরিচয় করাতেই বিদ্যালয়ে পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়। আরও জানা যায়, এই পিঠেপুলি উৎসবে নানা স্টলে সুসজ্জিতভাবে সাজিয়ে রাখা হয়েছিল নানা স্বাদের নানা রকমের পিঠে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো জাঁক পিঠে, গজা পিঠে, গুড় পিঠে, লাউয়ের পিঠে, সেদ্ধ পিঠে সহ একাধিক পিঠে। এই পিঠেপুলি উৎসবের পাশাপাশি স্নেহ নীড় দেয়াল পত্রিকারও উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয়।
স্নেহনীড় মহকুমা শাসক মহোদয় এই যে দেয়াল পত্রিকা স্নেহনীড় উদ্বোধিত হল।
ঠিক আছে, চলুন নিচে এবার পিঠে।
এবার সমস্ত পিঠেপুলি উৎসবের শুভ সূচনা হচ্ছে করতালিতে মণ্ডিত হোক এই মুহূর্তখানি।
একটি অন্য একটি দিক আমরা দেখতে পাচ্ছি। শুভ সূচনা করছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়।
যে সমস্ত গার্ডিয়ানরা, যে সমস্ত স্টুডেন্টরা অক্লান্ত পরিশ্রম করে এই পিঠেপুলি উৎসব
এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল পৌর আধিকারিক মাননীয় অনুপ রায় মহাশয়, ছিলেন ঘাটাল অবর বিদ্যালয় চক্রের বিদ্যালয় পরিদর্শক মাননীয় সন্দীপ সাহা মহাশয়, ছিলেন ঘাটাল পৌরপিতা মাননীয় তুহিন কান্তি বেরা মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ সহ অভিভাবকেরা।
মাত্র এসে উপস্থিত হয়েছেন ঘাটালের মহানাগরিক, ঘাটালের এক নম্বর নাগরিক, ঘাটাল পৌরসভার চেয়ারম্যান পৌরপিতা মাননীয় তুহিন কান্তি বেরা মহোদয়কে।
চক্র ক্রীড়া প্রতিযোগিতার অনুরূপ বিদ্যালয়ে ক্ষুদে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা বাড়াতে যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, সেখানে ছাত্রছাত্রী ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি রাখা হয়েছিল অভিভাবকদের প্রতিযোগিতা। আর সেই সফল ক্ষুদে শিশু ছাত্রছাত্রী সহ অভিভাবকদের হাতে তুলে দেওয়া হলো সম্মানীয় পুরস্কার। শুধু তাই নয়, এই দিন সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে ক্ষুদে শিশু ও ছাত্রছাত্রীদের নিয়ে কবিতা আবৃত্তি নৃত্য যোগা প্রদর্শনীর পাশাপাশি উপস্থাপন করা হলো বিভিন্ন ধরনের নাটক। নাটক সুকুমার রায়ের অবাক জলপান, সর্পদংশনের সচেতনতা বাড়াতে পরিবেশিত হলো ভণ্ডের ভণ্ডামি নাটক এবং মোবাইলের কুপ্রভাব নিয়ে সচেতনতা বাড়াতে পরিবেশিত হলো অবুঝ শৈশব নাটক। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
কেন খামোখা এরকম করবার মানে কি? আপনি ভুল বুঝেছেন, আমি জল চাইছিলাম। জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হয়? আলুও যা আলু মুখরও তাই, মাছও যা মাছরাঙাও তা। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে যে আপনি চালদার খোঁজ করেন? ঘাত হয়েছে মশাই, আপনাকে সব কথা বলাই আমার অন্যায় হয়েছে। অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা যাচ্ছেন কেন? ঝুড়িতে করে কেউ কখনো কি জল নেয়? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। দেখলে কি থেকে কি বানিয়ে ফেললো? যা, ওই বুড়ো আসছে, একে জিজ্ঞেস করা যাক। কেউ গোবলা নাকি? আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম। বলো কি হে, পূব গা ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, কিন্তু অমন জল কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজায় তেষ্টা পেয়ে গেছে। তা তো পাবেই, ভালো জল যদি হয় দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন? আগে আগে না, তা তো খাইনি। খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে যে আমার মামার বাড়ি, আদর জলের জায়গা, সেখানকার যা জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, পুকুরের জল, ঝর্ণার জল, কিন্তু মামা বাড়ির যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, কেওড়া দেওয়া শরবত। তা মশাই, আপনি আপনার জল একটু মাথায় করেই রাখুন, আপাতত এই তেষ্টার সময় গলায় একটু জল পড়লেই হলো। তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, পায়ে ক্রোশ পথ হেঁটে এসে জল খাবার দরকার কি? ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বল বাড়িবার দরকার কি? আমাদের জল পচা গন্ধ খেও না, ব্যাস গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওইসব ভালোবাসি না। হ্যাঁ।
কে হে? কে হে? এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, নাকি আমি জলের কথা বলে উনি তো কোনো কানেই নেননি, তারপর তো বলতেই নেই, তাই তো রেগে মেগে অস্থির।
আরে দুধ, তুমিও যেমন আর জিজ্ঞাসা করার লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ও হতভাগাটা তোমায় কি বলবে?
কি জানি মশাই, জলের কথা বলতে গেলে কুয়োর জল, নদীর জল, ঝর্ণার জল, কলের জল, মামা বাড়ির জল, পাঁচখানা ফর্দ শুনিয়ে দিচ্ছে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমায় বোকার মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে আমি এক্ষুনি পঁচিশটা জল বলে দেব।
আগে মশাই একটু খাবার জল যদি।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনেই যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, নাকের জল, জিভের জল, হুক্কোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল। বুঝিয়ে দিল তো যেন জল কটা হয়। গোনেননি বুঝি?
আগে না, গুনিনি, আমার যে খেয়ে দিয়ে কাজ নেই।
আপনার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না দেখি, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে আর লাভ নেই, এগিয়ে দেখি পুকুরটা পায় কিনা। লোকটা যখন নেহাত এসে পড়েছে একবার বলেই দিই, মশাই আমি অনেক দূর থেকে আসছি, এখানে কোথাও জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল জল টল বল কল ফল, মিলের অভাব কি কাজল, সজল, উজ্জ্বল, চল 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 চল, আখি জল ছল ছল, নদীর জল কল কল, হাসি শুনি খল খল, আঁকলো বাঁকলো, আগল ছাগল পাগল কত চান।
এ দেখি আরেক পাগল। মশাই, আমি ওরকম মিলবার কথা বলিনি।
তাহলে কোন রকম মিল চাচ্ছেন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করে মিলিয়ে দেব।
ভালো বিপদেই পড়া গেল দেখছি। মশাই, আমি আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
হ্যাঁ, ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাও।
তোমার ধান সবার থেকে সেরা ধান হয়েছে, সেটা জানার লেগেই তোমার কাছে ছুটে এলুম। এই কথাটা জানার লেগে এতটা এলি যখন ঘরকে চ। সত্যদা, তোমার পায়ে কিসের দুটা দাগ মনে হচ্ছে, চুইয়ে চুইয়ে রক্ত বেরোচ্ছে। জমির আলে বেমুজ কাটা পুঁতে রেখেছিলুম, শিয়ালের যা উৎপাত, শিয়াল যা বেড়েছে, ওই আলে রাখা বেমুজ কাটাই মনে হয় বেরিয়েছে। একটু একটু জ্বালাও করছে, ও ঘরে গিয়ে চুন দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। সত্যদা, এটা বেমুজ কাটার বিদ্যালয় মনে হয়। এটা বেমুজ কাটার বিদ্যালয়? তবে কি রে ভোলে? সত্যদা, তুমি কাজের ঝুঁকে বুঝতেই পারোনি, আমার মনে হয় তোমাকে মা মনসাই ছুঁয়েছে। এটা বেমুজ কাটার বিদ্যালয়। এই মরেছে ভোলে, কি করব এখন? এই লেগে আমার পাটা কেমন ভারী ভারী লাগছে। সত্যদা, এক্ষুনি পঞ্চগুণের কাছকে চলো, বিষটা চারানা ডাকে আর আমাদের পঞ্চগুণি মরা মানুষকে বাঁচিয়ে দেয়, ভয় পাওয়ার কিচ্ছু নাই। পঞ্চগুণের কাছকে চলে যাব না হাসপাতাল চলে যাব বল দেখি? আরে ধুর, হাসপাতালে যাবে, হাসপাতালে যেতে যেতে বিষ উঠে যাবে, তার থেকে ভালো দু পাউড়ি গেলেই পঞ্চগুণের ঘর। সেটাই ভালো হবে বলছু। সত্যদা, তোমার উপর পঞ্চগুণের উপর ভরসা নেই? গোটা গ্রামের লোক তার উপরে ভরসা করে বেঁচে আছে।
গত পরশু দিনই রতনকেও মা মনসায় ছুঁয়েছিল, পঞ্চগুণের কাছকে গেল, বেঁচে গেল।
তাই নাকি রে বলে, রতনকেও মা মনসায় ছুঁয়েছিল? ও তাই দুদিন রতনকেও জমিতে দেখতে পাইনি।
এখন বেশি না কথা বলে ঘরকে চলো। বৌদিকে নিয়ে কিছু টাকা পয়সা নিয়ে পঞ্চগুণের কাছকে চলো দেখি।
তাই চ ভাই, তাই চ।
বৌদি, ও বৌদি, টপ করে একটু ফাঁকের দিকে এসো দেখি।
কে বলে, কি হলো?
যে কথাটা বলবো বৌদি, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এই গ্রামে হেমেশাই হচ্ছে, সত্যদাকে মা মনসায় ছুঁয়েছে।
হ্যাঁ,
সত্যদাকে মা মনসায় ছুঁয়েছে। এক্ষুনি সত্যদাকে নিয়ে পঞ্চগুণের কাছকে চলো। বিষটা চালানোর আগে বিষটা বিষটা ঝাড়ফুঁক করে দিলে সব ঠিক হয়ে যাবে।
বলো কি গো, হায় হায়, আমার কি বিপদ হলো। কোথায় কোথায়, তুমি কি একটু দেখোনি গো? ভোলে ভোলে ভাই, একটু চলো না গো, আমি যে এখন কি করি। থামো, আগে একটা ছেলেকে ফোন করি।
সত্যদা, ভয় পাওয়ার কিচ্ছু নাই। বৌদি মেয়ে মানুষ, একটু ভয় পেয়ে গেছে, তুমি শক্ত থাকো।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ।
স্টুডেন্টরা বসে যাও, বসে যাও।
ভোলে ভাই, এক কাজ করো দেখি, এই দড়িটা নিয়ে তোমার দাদার পাটা ভালো করে বেঁধে দাও দেখিনি।
এটা ঠিক বলেছো বৌদি, তাহলে বিষ মাথায় উঠবে না। উহ, যা বেঁধে দিয়েছি এখন দু ঘন্টা পড়ে গেলেও ক্ষতি নেই।
বলে মা মনসার বিষে মরার আগেই মরে যাব, দড়িটা একটু লোল দে, একটু লোল দে রে।
বিষ উঠে যাবে, একটু সহ্য করো দাদা।
ভোলে ঠিক বলেছে, একটু সহ্য করো। আচ্ছা ভোলে, পঞ্চগুনি কত নেয়?
ওই রতনের মুখে শুনলুম তিন হাজার টাকা নেয়।
সে অসুবিধা নাই,
রাজু ফোন করছে, ফোনটা ধরো আর রাজুকে বলবে সাবধানে আসতে। হ্যাঁ ঠিক আছে। রাজু, রাজু তুই বাবা সাবধানে আয়। আমি রাজু তুই বাবা সাবধানে আয়। কি কি করব? আচ্ছা ঠিক আছে। রাখ। রাজু বলছে হাসপাতালে নিয়ে যেতে। বৌদি পঞ্চগুণের ছেড়ে হাসপাতালে যাবে? এবার বাবু তোমাদের ব্যাপার। না না, হাসপাতালের থেকে পঞ্চগুণের কাছকেই চলো। রাজুকে আসতে দাও না, একটা বিবেচনা করে তারপর যাওয়া হবে। না না, অনেক দেরি হয়ে যাবে, তার থেকে ভালো পঞ্চগুণের কাছকেই চলো। এইটা সঠিক বিবেচনা করছো বৌদি, হাসপাতালে যে কোনো লাভ নেই। আর কথা না বাড়িয়ে চলো। হ্যাঁ রে গোবলে, এই গোবলে। হ্যাঁ যাই গুরু যাই। গোবলে, এই গ্রামে কি সাপ কাঠি কমে গেল নাকি রে? এবছর তো রুগী নেই, গত বছর কত রুগী ছিল, একটু বিশ্রাম পাইনি। এবছর তাহলে বিশ্রাম নিয়ে নাও ভালো করে। বেটা ছোড়া।
যেটা উঠে চড়ে লেগেছে, সেখান থেকে আমরা যাতে সুন্দর একটা সমাজ গড়ার প্রচেষ্টা করতে পারি এবং একটা মেলবন্ধন, উৎসব মানেই মেলবন্ধন, সেই ছোট্ট একটা প্রয়াস আমরা করেছি। তাছাড়াও যে আরও সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, যে পড়াশোনার পাঠ্য বইয়ের ছাড়াও যে ছাত্রছাত্রীদের আরও কারিকুলাম অ্যাক্টিভিটি থাকতে পারে, সেগুলোর বহিঃপ্রকাশ একমাত্রই কিন্তু এই কালচারাল অ্যাক্টিভিটির মধ্যে দিয়েই প্রকাশ পায়। সেই কারণে আমরা সেসব নাটক রেখেছি, নাচ রয়েছে, আবৃত্তি রয়েছে, আমার অ্যাওয়ারনেসমূলক নাটকও রয়েছে আমাদের আজকে। এছাড়াও যে বাৎসরিক স্পোর্টস রয়েছে, যে কিছু ছেলেমেয়েরা আমরা যেসব মহকুমার স্পোর্টস বা ঘাটাল স্পোর্টসে একটা অংশগ্রহণ করতে পারে না, সুযোগ পায় না, তাদের যাতে মন খারাপ না হয় সেজন্য আমরা পার্সোনালিভাবে স্কুল স্পোর্টসও এবারে আয়োজন করেছি, যাতে তাদেরকে খুশি করার জন্য এইভাবে চেষ্টা করছি। তাছাড়া সর্বোপরি গার্ডিয়ানদের স্পেশাল thanks, যারা মানে সহযোগিতা করেছেন, তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ।
ভালো তো লাগছে। এটা শুধু আমাদের ফুড ফেস্টিভ্যাল নয়, এটা আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকের দিনে করছি। এছাড়াও আমরা যে সার্কেল লেভেল, মহকুমা লেভেলে তো খেলা হয়ই, কিন্তু আমরা আমাদের বিদ্যালয়ের তরফে একটা ক্রীড়া প্রতিযোগিতার এই বছর অনুষ্ঠান অনুষ্ঠিত করেছিলাম। তার আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও রয়েছে এবং বার্ষিক যে আমাদের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারও আজকে রয়েছে অনুষ্ঠান। সেই উপলক্ষে আমরা আগের বার আগের বছর আমরা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিলাম। এইবার একটু অন্যরকম ভাবনা থেকে, যেহেতু শীতটা শেষ হয়ে আসছে এবং বসন্তের শুরু, তাই আমাদের একটু ভাবনা অন্যরকম পিঠে পুলি।
ভালো তো অবশ্যই লাগছে, সবাই যেহেতু আমাদের সাথে রয়েছে, সহযোগিতা করেছে এবং সবার এত উৎসাহ, ভালো, খুবই ভালো লাগছে।
তো গণগণিতে মনে করা হয় যে বকাসুর আর বক রাক্ষস আর ভীমের যুদ্ধটা হয়েছিল, এই কারণে এই পায়ের ছাপগুলো আজকে আমরা দেখি এখন গণগণিতে, এটা লোক কথায় আছে। তো সেই যুদ্ধের আগেও কিন্তু ভীম এক প্লেট পিঠে খেয়েছিল, মানে মহাভারতের বর্ণনা অনুযায়ী। এরকম বহু জায়গাতে গল্প ছড়িয়ে আছে পিঠের, আপনারা সবাই জানেন। এবং আমরা এই কদিন আগে পিঠে পুলির যে পার্বণ আমাদের পৌষ পার্বণ যেটা করলাম, তারই জন্য আজকের এই পিঠে পুলি উৎসব। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা পিঠে খেয়ে দেখবো। আমি ধন্যবাদ জানাবো আজকের এই আয়োজনে আমাদের চেয়ারম্যান সাহেব, তার অনেক সমস্যা সত্ত্বেও তিনি এসেছেন আজকে, এবং ইও সাহেব আছেন, চিরঞ্জীব বাবু আছেন, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহাশয় ম্যাডামরা আছেন। সবার উদ্যোগে এই আয়োজন আমরা আশা করবো খুব ভালো একটা সাড়া পড়বে এটা নিয়ে। সংবাদ মাধ্যমের থেকেও এসেছেন সবাই, এবং বিদ্যালয়টি সত্যি খুব সুন্দর সাজানো গোছানো, ছাত্রছাত্রীদের হাতের কাজ অনেকটা এখানে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দরভাবে একটি বিদ্যালয়ের অনুষ্ঠান করার জন্য। নমস্কার।
আমাদের চেয়ারম্যান সাহেব মাননীয় পৌরপিতা মহোদয় তুহিনকান্তি বেরা স্যারের কাছ থেকে দু চার কথা শুনে নেব।
নমস্কার। গোবিন্দনগর প্রাথমিক বিদ্যালয় শীতলা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকে যে বাৎসরিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং পিঠেপুলির উৎসব, উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন শ্রী সুমন বিশ্বাস মহোদয়, মাননীয় মহকুমা শাসক ঘাটাল। আছেন আমার এক সহকর্মী, এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর শ্রদ্ধাভাজন মৃদুলা দত্ত মহাশয়া। আছেন আমাদের ঘাটাল পুরসভার কার্যনির্বাহী আধিকারিক সম্মাননীয় শ্রী অনুপ রায় মহোদয় এবং আমাদের টিচার ইনচার্জ আছেন মহাদেব পাল মহোদয় আছেন, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রদ্ধাভাজন নীলোৎপল দত্ত আছেন, চিরঞ্জিত বাবু আছেন, স্যার আছেন, অলোক বাবু আছেন, পিআইসি এবং দিদিমণিরা আছেন এবং অসংখ্য কচিকাঁচারা এসেছেন, তাদের মা বাবা সাংবাদিকরা আছেন। প্রত্যেককে শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে গোবিন্দনগর শীতলা প্রাথমিক বিদ্যালয় তারা একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, তাই এই অনুষ্ঠানের সাফল্য কামনা করব। আমি নিজে মানসিকভাবে ঠিক নেই, আমাকে বলতে বলা হয়েছে। আমি বলবো যে এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর হোক, সার্থক হোক। মাস্টারমশাই দিদিমণিদের যে আয়োজন তারা করেছেন, স্কুলটিকে আস্তে আস্তে তিল তিল করে তিলোত্তমায় পরিণত করেছেন। সত্যি অস্বাভাবিক, দিদিমণিদের প্রশংসা না করলেই নয়। তাই আর পিঠে পুলির বিষয়ে বলবো।
যে পিঠের অস্তিত্ব যুগ যুগ ধরে চলে এসেছে। বানর পিঠে ভাগের, বানর হচ্ছে পিঠে ভাগের গল্প যদি আমরা শুনি তাহলে মনে রাখতে হবে যে পিঠে একটি ধর্মনিরপেক্ষ বস্তু, পিঠে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করে। স্বাভাবিক কারণে পিঠের অস্তিত্ব এবং পিঠের যে গুরুত্ব সেটি অপরিসীম। আজকে স্কুল আয়োজন করেছে, আস্তে আস্তে রাজ্যের বিভিন্ন স্কুল তারা করছেন, কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয় তারাও করেছেন। তাই পুনরায় আবারও মাস্টারমশাই দিদিমণিদের অসংখ্য ধন্যবাদ এবং আমাকে এই অবস্থাতেও ওনারা যে সম্মান দিয়েছেন আমি কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ, নমস্কার।
আমারই ওয়ার্ড বা মাস্টারমশাই বা দিদিমণি যেভাবে পরিশ্রম করেন ছাত্রছাত্রীদের পেছনে বা এইসব অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো ওনারা খুব সুন্দর করেন, এই জন্য আমরাও খুব অনুপ্রাণিত।